কবিতা ধর্ষিতা, লেখক শ্রদ্ধেয় কবি খোরশেদ আলম, পাঠ করছি আমি ফরিদুল ইসলাম ফারুক খান, ময়মনসিংহ। নোংরা সমাজ ধর্ষিতাকে ঘৃণার চোখে দেখে, ধর্ষণকারী সবার সামনে বুক ফুলিয়ে হাঁটে। ধর্ষিতাকে দেখে সমাজ নাক ছিটকায়ে চলে, ধর্ষক অনেক পাওয়ারফুল বলে কেহ নাহি কিছু বলে। স্কুল মাস্টারের মেয়ে যদি কোনো ধর্ষণের শিকার হয়, চেয়ারম্যানের ছেলে ধর্ষক, এই কথা ভেবে বোবা সমাজ নীরব রয়। মেয়ের বাবাই আদালতে করলে বিচার প্রার্থনা, অর্থের অভাবে কখনোই তিনি সুষ্ঠু বিচার পাবেন না। প্রতিপক্ষের উকিল যিনি মোটা টাকার বিনিময়ে ধর্ষিতাকে হেনস্থা করে, জেরার পরে জেরা করে। একবারের ধর্ষিতা মেয়েটি বারবার হয় ধর্ষিতা, আদালতের উপস্থিতি যেন বিয়ে বাড়িতে কাটে ফিতা। বছরের পর বছর চলে আদালতে বিচারের কাজ, অবশেষে ধর্ষিতার বাবার গলায় নিতে হয় যে ফাঁস। অদম কবি খোরশেদ বলে, ঘৃণা করো না ধর্ষিতাকে, সমাজ থেকে নির্মূল করো সমাজের কীট ধর্ষক।